মোহতারাম হাজিরিন, সকলের কাছেই বিনীত অনুরোধ, দাঁড়িয়ে না থেকে যথাসম্ভব বসার চেষ্টা করা। যিনি যতক্ষণই শুনলেন ততক্ষণ আদবের সাথেই শুনলেন, এটাতে ফায়দা বেশি, উপকার বেশি। আমাদের কোরআন এবং সুন্নার কথা, আল্লাহর কথা, নবীর কথা সর্বযুগেই এটা আমাদের জন্য আদব। জুতা খুলে শোনা এটা একটা আদব। কোরআন সুন্নার কথা শোনা, বলা, পড়া, এক্ষেত্রে জুতা পায়ে না থাকা এটা একটা আদব। তো এজন্য এজন্য আমি বলতেছিলাম যেখানে আদব এটা খুব জরুরি। এজন্য যারা বুঝের মানুষ আছেন সবসময় ফিকির করবেন আল্লাহর কথা, দ্বীনের কথা, জুতা খুলে মনোযোগ দিয়ে বসে শোনা। হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি। নবীজি বলেন, আল্লাহ তাআলা আমাকে সমস্ত বিষয়ের ইলম, সবচেয়ে উত্তম যেটা, সর্বোত্তম ইলম আল্লাহ তাআলা নিজে আমাকে শিখাইছেন। এরপরে নবীজি বলেন ওই হাদিসে, ওয়া আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দীবি, এবং আল্লাহ তাআলা আমাকে সকল ব্যাপারে সর্বোত্তম আদব, শিষ্টাচার, ভদ্রতা, সামাজিকতা, সৌন্দর্যতা এটা আল্লাহ তাআলাই আমাকে শিখাইছেন। অতএব আদব এবং এলেম দুইটা একই হাদিসে নবী বলছে, একই সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যারা মাদ্রাসার তালেবে ইলম আছেন আপনাদের জন্য এটা জরুরি ভাই। এলেম আদববিহীন আসে না। সারা জীবন আমরা তালেবে ইলমের জামানায়, ছাত্র জীবনে উস্তাদদের মুখে হাজার হাজার বার এটা শুনছি, বে আদব মাহরুম আজ গাশত ফজলে রব, এটা মুখস্থ হয়ে গেছে শুনতে শুনতে। বা আদব বা নসিব, বে আদব বে নসিব। আদবওয়ালা তো নসিবওয়ালা, তার নসিব ভালো। বে আদব বে নসিব, আদববিহীন তো সে মন্দ নসিব, মন্দ কপাল। এই জন্য এলেম এবং আদব দুইটাই জরুরি। এজন্য কোরআনুল করিমের আজমত, যে কোরআনুল করিমকে আল্লাহ তাআলা বলছেন ওযু ছাড়া স্পর্শ না করতে, তাহলে এটা আদব, আজমত, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত। এজন্য সব সময় আপনারা ফিকির করবেন, খেয়াল রাখবেন। এজন্য আলহামদুলিল্লাহ যে সুন্দর বসার ইন্তজাম করা হয়েছে, যতক্ষণই শুনে বসে শুনলে ভালো, এটাতে আদব বোঝা যায়, ভদ্রতা বোঝা যায়। আর মাশাআল্লাহ, আমি তো আইসা দেখলাম যে ফ্যান লাগাই দিছে, বাহ! দোয়া করেন যে রামচন্দ্রপুর তরকারি বাজারের সামনের বছরের মাহফিলে এসি লাগাই। ওয়ামা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ তাআলার জন্য তো এটা কঠিন না, কি বলে? কঠিন, এটা কঠিন। ফ্যান যেখানে লাগাই দিছে তো সেখানে আর কি রইছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা এই ফিকিরে বরকত দান করে। আসলে গরম কিন্তু বাস্তবিকই প্রচন্ড। গতকালকে আমি যেখানে মুজাফফরগঞ্জ লাকসাম বয়ান করছিলাম, মানে গরমে অনেক কষ্ট হয়েছে আমারও সাথীদেরও। তো এই জন্য আদব ইনশাআল্লাহ আমরা সবাই খেয়াল রাখবো। বিশেষ করে জুতা পায়ে কোরআন এবং সুন্নার কথা শুনবো না, বলবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলো আমরা এটা বলতে পারি, বছরের পর বছর আমরা যুগ যুগ ধরে কোরআন এবং সুন্নার আলোকে যেই আদবের শিক্ষা, এটা আমাদের কওমি মাদ্রাসাগুলোতে শতভাগ বিদ্যমান আলহামদুলিল্লাহ। আমরা নুরানির বাচ্চা থেকে শুরু করে দাওরায়ে হাদিসের বাচ্চা ছেলে, নুরানির বাচ্চার বয়স যদি হয় ছয় বছর, তো দাওরায়ে হাদিসের ছেলেটার বয়স হবে কমপক্ষে বাইশ বছর, বাইশ তেইশ বছরের কম না স্বাভাবিক গড়ে। তাহলে আমরা ছয় বছরের বাচ্চাকেও জুতা খুলে বসাইয়া তারপরে পড়াই, আবার বাইশ বছরের যুবককেও আমরা জুতা খোলাইয়া নিচে বসাইয়া এরপরে কোরআন সুন্নার এলেম শিখাই। এটা কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। কওমি মাদ্রাসা সারা পৃথিবীতে এরকম চেয়ার টেবিলে জুতা পায়ে, ক্যাটস পায়ে, শু পায়ে ছাত্র ওস্তাদ, এটা আমাদের কওমি মাদ্রাসার ঐতিহ্য না, আমরা এটা করি না আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি এলেম শুধু শব্দ দিয়ে না, বাক্য দিয়ে না, মুখস্থ দিয়ে না, বরং আদব সহ, আখলাক সহ। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ওনার সাথে কথা বলার আগে তুর পাহাড়ে প্রথমে আল্লাহ তাআলা আগে বলে নিছে, ফাখলা আলাইক, হে মুসা তোমার জুতা খুলে নাও, জুতা খুলো। এরপরে আল্লাহ তাআলা বলছে আনা আখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি, ফাসতামি' লিমা ইউহা, এখন আমি যা ওয়াহি করব এগুলা তুমি মনোযোগ দিয়ে শোনো। তাহলে তাফসীরের মধ্যে আছে আপনার মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন তখন প্রচন্ড শীত, ঠান্ডা, কনকনে ঠান্ডা। আর আপনারা জানছেন, ওই জানেনও যে ওনার বিবি উনি শীতে ঠান্ডায় কাঁপতেছিল, এজন্য একটু আগুনের আশায় উনি তুর পাহাড়ে উঠছিলেন। মনে করছিলেন ওইটা আগুন জ্বলতেছে, তো ওইখান থেকে একটু আগুন নিলে, আগুন পোহাইলে ঠান্ডাটা একটু কমবে। তাইলে বোঝা গেল তখন ঠান্ডাটা ছিল কি প্রচন্ড। কথা বুঝতেছেন কি না? তাইলে প্রচন্ড ঠান্ডা, তুর পাহাড়ে উঠলেন, তাফসিরে আছে যে একেবারে বরফের মতো, মনে হয় যেন নিচে বরফ বিছানো, এমন প্রচন্ড ঠান্ডার মধ্যে একে তো কাঁপতেছে মানুষটা, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন ফাখলা আলাইক, জুতা খুলে। এটা কথা হইল? এই সময় তো বলা দরকার ছিল মৌজাটা থাকলে মৌজাটাও ফিরলেন, কারণ ঠান্ডা মারাত্মক। কিন্তু আল্লাহ তাআলা বুঝাইলেন প্রচন্ড ঠান্ডার পরেও আমার কথা শুনতে হইলে আদব, জুতা খুলে ফেলা, জুতা খুলে ফেলা। এটা কোনো তাফসিরের মধ্যে নাই যে ওনার পায়ে নাফাকি ছিল, জুতায় নাফাকি ছিল, এটা কোনো তাফসিরে নাই। কথা বুঝছেন কিনা বলে? এটা নবীজির চাইতে উনাকে ছোট করা, ওই গজলে গজলে বলে, এটা না। নবীজি কে আর সে মেরাজে জুতা পায়ে রাখতে বলছে, আর মুসা নবীকে তুর পাহাড়ে জুতা খুলে ফেলতে বলছে, মানে মুসা নবীরে বেজ্জতি করা। এটার মধ্যে মুসা নবীরে বেজ্জতি করলে, ছোট করলে আমাদের নবী বড় হবে কেন? আমাদের নবীর কি মর্যাদার অভাব পড়ছে? জুতা ফিন্দাইয়া মর্যাদা দিতে হইব, আর নাইলে মর্যাদা নাই। কথা বলেন না কেন? আর নাই তো সম্মান নাই। তো তাইলে এইটা দিয়া বুঝাইতে হবে, এটা কেমন কথা, এটা কেমন আশ্চর্য কথা।
সরদার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাকের অস্তিত্বের প্রতিটা ফোঁটা, এর সবটাই তো শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন। এখানে বুঝানোর সবই তো শ্রেষ্ঠ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারক, নিঃশ্বাস পর্যন্ত সমস্ত কিছু, হারাকাত সাকানাত, নড়া চড়া উঠা বসা, সবই তো নবীজির মুজিজা, সবই তো সুন্দর, সবই তো উত্তম, সবই তো শ্রেষ্ঠ। এজন্য ভাই মূল উদ্দেশ্য হলো আদব শেখানো। কি শেখানো বলেন? আবার বলেন, আদব শেখানো। যে মুসা, আমি এখন কথা বলবো, তোমার সাথে কথা বলবো আমি, আর এটা আমার কথা, ওয়াহি। অতএব ওয়াহি, আল্লাহর কথা শুনতে জুতা পায়ে দিয়ে রাখা ঠিক না, এজন্য খুলে ফেলো, আমার কথা শোনো। এরপরে আল্লাহ তাআলা মুসা নবীর সাথে কথা বলছেন, কথা শুরু করছেন। এজন্য মেরে মোহতারাম, ফিকির থাকা চাই।